আমার ভিডিও মানেই এখন সোনার হরিণ, বছরে একটা দেখা যায় কিনা সেটাও সন্দেহ। বহু কষ্টের পর আজকে আপনাদের মাঝে একটা সোনার হরিণ আনতে পারছি। আগে যে জিনিসটা ছাড়া একদম ভালোই লাগতো না, এখন সেই জিনিসটা কিভাবে যে সোনার হরিণ হয়ে গেল সেটাই বুঝতে পারি না। তো সে যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটা সোনার হরিণ নিয়ে আসছি। আসলে আমার ভিডিও মানেই এখন সোনার হরিণ, মানে বছরে একটা দিই কিনা সেটাও সন্দেহ। যেই জিনিসটা অমূল্য, চাইলেও মিলানো যায় না, সেই জিনিসটাই তো সোনার হরিণ বা মানে দামি কিছু, তাই না? তো আমার ভিডিও এখন তেমনটাই হয়ে গেছে, মানে চাইলেও আমি দিতে পারি না, যে কারণে বললাম আমার ভিডিও মানেই এখন সোনার হরিণ। আসলে আগে একটা সময় রেগুলার ভিডিও দিতাম, তখন না ভিডিও না দিলে একদমই ভালো লাগতো না। আর এখন কেমন জানি হয়ে গেছি, মানে একদমই ভিডিও দিতে ইচ্ছা করে না, ভিডিও করতেও ইচ্ছা করে না, দিতেও ইচ্ছা করে না, কেন জানি না। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতো, মানে ভিডিও করাটা এখনও ভালো লাগে, তবে আলসেমির কারণে ভিডিও এডিট করতে আর ভয়েস জবা দিতে একদমই ভালো লাগে না। তো সে যাই হোক, আজকে দুপুরবেলা ডিম ভুনা করছিলাম, তারপর দেখি ফোনে চার্জ নাই, বাকি রান্নাটা আর ভিডিও করা হয়নি। তো এখন আসছি সন্ধ্যাবেলা একটু নাস্তা তৈরি করতে। আর নাস্তা মানেই হচ্ছে নুডলস, মানে ঝটপট আমার কাছে নুডলসটাই ভালো লাগে। আর জেবা যেহেতু নুডলসটা খেতে পছন্দ করে, যে কারণে আমি আর জেবা তো সন্ধ্যাবেলা বাসায় থাকি, তো আমাদের মা মেয়ে দুইজনের জন্য নুডলসটাই তৈরি করে নিলাম। মাঝে মধ্যে অন্য নাস্তাও তৈরি করি, মানে যেগুলো একদম সহজ হবে সেইগুলাই রান্না করি আমি সবসময়। তো যাই হোক, আমি এদিক থেকে রান্না করছি আর জেবা হচ্ছে ঘরে খেলাধুলা করছে। ও আগেই বলে রাখি, এই ভিডিওগুলো কিন্তু আজকের না, এই ভিডিও প্রায় এক মাস আগের ভিডিও, মানে বাড়িতে যাওয়ার এক দুই দিন আগের ভিডিও। তাহলে বুঝতেই পারছেন কতটা আলসেমিতে ধরছে আমায়, যে কারণে আমি সেই এক মাস আগের ভিডিও এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এক মাস আগের ভিডিও সেটা আপনারা হচ্ছে জেবার চুল দেখলেই বুঝতে পারবেন। জেবার মাথায় এখন কিন্তু চুল নাই, চুলগুলো হচ্ছে ফেলে দিয়েছি। আর এই চুল দেখলে আমার এত বেশি মায়া লাগে, মেয়েটাও অনেক বেশি মায়া করে। মাশাআল্লাহ, ওর চুলগুলো কিন্তু আবারও সুন্দরভাবে উঠতে শুরু করছে। তো যাই হোক, ও হচ্ছে খেলনা দিয়ে একদম সারা ঘর ভর্তি করে রাখছে। তো আমি এখন আর গোছাবো না, সারাদিন দুই থেকে তিনবার গোছাতেই হয়, তারপরও এরকমভাবে এলোমেলো করে ফেলে। তো ওই দিক থেকে ও খেলাধুলা করতে থাকুক, আমি হচ্ছে রাত্রে কিছু রান্না করব ভাবলাম, যে কারণে ওকে খাবার খাওয়ানোর পর আবার চলে আসলাম রান্নাঘরে। এখন রাতের জন্য আবার কিছু রান্না করতে হবে। তো ফ্রিজ থেকে কিছুটা চিংড়ি মাছ নামিয়ে নিয়ে আসলাম, আর আলু দিয়ে চিংড়ি মাছগুলো হাতে মাখিয়ে রান্না করব। তো হাতে মাখানো তরকারিগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এভাবেই রান্না করে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। সেই সাথে আমার পেজটা সবাই ফলো দিয়ে যাবেন, আর আমাকে যারা ফলো দিবেন অবশ্যই আমিও তাদেরকে কিন্তু ভালোবাসা দিয়ে আসবো।
আমি তো এখন আপনাদের সাথে বড় ভিডিও শেয়ারই করি না, ছোট ভিডিওগুলো শেয়ার করা হয়, তারপরও পেজে একদমই অ্যাক্টিভ থাকতে পারি না। তারপরও যতটুকু অ্যাক্টিভ থাকি ততটুকুই কিন্তু আমি অন্যের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, এমনকি সবাইকেই সাপোর্ট করি। তো সবাই সবার পাশে থাকবেন, কেউ কারোর ভিডিও দেখে ধাক্কাধাক্কি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। অনেকেই আবার কমেন্টে এসে বলে যে আপু আমি তো আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট করলাম, আপনি কেন আমার ভিডিও দেখলেন না বা আমার বাড়িতে কেন গেলেন না? অবশ্যই যাব, কিন্তু আপনার ভিডিও যদি আমার সামনে না আসে তাহলে আমি কিভাবে যাব? অবশ্যই তার জন্য কমেন্ট করে যেতে হবে সুন্দর সুন্দর, যাতে আমি সেই কমেন্ট ধরে আপনার বাড়িতে যেতে পারি আর যাওয়ার পর আপনার পরিবারের সদস্য হতে পারি। ভিডিওতে কিন্তু শুধু লাইক করলে হবে না, সেই সাথে একটা করে কমেন্টও রেখে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।